এবার দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। কারোর সামনে যদি এত সুন্দর পিঠে থাকে তো না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলেই কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর এতটা খেতে ভালো লাগে কি দেখবেন খেতে খেতে মুখ ফিরাইতেই পারবেন না। যেমনি পিঠেগুলো দেখতে সৌন্দর্য হয় তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি মুচমুচে খাস্তা রসালো ফুল পিঠা। এইভাবে করে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করানো হয়ে যায়। তো ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে pitha recipe দেখতে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পিঠেটা বানানো শুরু করি। ফুল পিঠের ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব আমি 1.5 বাটি ময়দা। তো আপনারা চাইলে পরে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন ফুল পিঠেগুলো। আর দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ, 3 চামচ দিয়ে দিব সাদা তেল ময়ামের জন্য। এবার ভালো করে হাত দিয়ে ময়ামটা দিয়ে দিব। আর যত বেশি ভালো করে ময়ামটা দেওয়া যাবে তত কিন্তু রসালো খাস্তা মুচমুচে তৈরি হবে ফুল পিঠেগুলো, খেতে কিন্তু দারুণ লাগবে। তাই সময় নিয়ে কিন্তু ময়ামটা করে নিতে হবে। আর ঠিক এইভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ামটা করে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে ময়াম করে নিয়েছি। আর ময়ামটা কি করে বুঝবেন, এইভাবে করে মুঠো করবেন, দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। ঠিক এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। আর মুঠি করলে দোলা না পাকলে আর একটু সাদা তেল দিয়ে ময়ামটা করে নেবেন, তাহলে হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি একদম সফট করে ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো 5 মিনিট। তো এবার আমি ফুল পিঠের জন্য সেরাটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। হাফ বাটি নিয়েছি চিনি আর দুটো এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য এলাচটা দিলাম। আর যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক অতটা পরিমাণে দিয়ে দিব জল। একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করতে হবে। এবার চিনি জলটা নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নেব। তো চিনি জল নাড়াচাড়া করে আমি পিঠের জন্য ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিয়েছি। তো আবারও বলছি একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সেরাটা আমি বাটির মধ্যে ঢেলে নেব।
আর এদিকে ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার ফুল পিঠেগুলো তৈরি করে নেব। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। দেখুন, গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলুনিতে বেলে নেব। আর চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করানো, বেলানো, তাহলে সব থেকে ভালো হবে ফুল পিঠেগুলো। এবার যতটা সম্ভব পাতলা করে একদম বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বড় করে বেলে নিয়েছি, উটি মতো করে। দেখুন, ঠিক এইভাবে করে পাতলা করে বেলেছি। আর এখানে প্লাস্টিকের কৌটো ঢাকনা নিয়েছি, এই ঢাকনার মুখটা দিয়ে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন। এবার সাইডের অংশগুলো তুলে নেব। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিব বাটির মধ্যে ময়দা, অল্প জল দিয়ে গুলে নেব। দেখুন, এইভাবে করে ঘন করে গুলে নিয়েছি, গোলাটা তৈরি করে নিয়েছি। আর এই লেচিগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার একটু লাগিয়ে নেব। এইভাবে করে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে, যেন একটার পরে একটা লেগে না যায়। তো লেচিগুলোর মধ্যে আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। এবার একটা করে এইভাবে করে লেচি নিয়ে নেব। আর ময়দার গোলাটা হাতের মধ্যে নিয়ে এইভাবে করে মাঝখানে লাগিয়ে নেব। আবার একটা লেচি বসিয়ে দেব। এইভাবে করে আমি ময়দার গোলাটা লাগিয়ে নেব। আর এইভাবে করে পরপর আমি 6টা দেব, আপনারা 5টাও দিতে পারেন নিজেদের পছন্দ মতো করে। তো দেখুন, পরপর আমি 6টা বসিয়ে দিলাম। আঙুলটা দিয়ে মাঝখানটায় এইভাবে করে হালকা হাতে চেপে দেব। আর এখানে একটা ছুরি নিয়েছি, তো ছুরিটা দিয়ে এইভাবে করে সমান করে কেটে নেব।
তো দেখুন আমি কিভাবে করে কেটে নিচ্ছি, তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আবার এইভাবে করে কেটে নেব। পুরোটাই কিন্তু ঠুটো করে ফেললে হবে না। দেখুন মাঝখানটা একটু ছেড়ে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। দেখুন ধরে এইভাবে করে কোনার দিকটায় চেপে দিতে হবে। তো দেখুন এইভাবে করে চেপে দিলাম। আবার আমি ময়দার গোলাটা এইভাবে করে লাগিয়ে নেব মাঝখানে। এবার দেখুন যে জায়গাটাতে চেপে দিয়েছি সেই জায়গাটাতে এইভাবে করে ধরবো, আর দেখুন এইভাবে করে মাঝখানে চেপে দেব। যেহেতু ময়দার গোলা দিয়েছি কিন্তু খুব সহজে এখানে জয়েন্টটা লেগে যাবে। এই যে দেখুন এইভাবে করে করে নিচ্ছি। আবারও এটা ধরবো আর এইভাবে করে এখানে চেপে দেব। দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। এটা কিন্তু বলার কিছুই নেই, দেখলে কিন্তু বুঝতে পারে যাবেন কিভাবে তৈরি করছি। আবারও আমি এইভাবে করে ধরবো আর দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। এটাকে এইভাবে করে ঘুরিয়ে চেপে দিতে হবে। তো দেখুন এইভাবে করে ফুল পিঠেগুলো তৈরি করে নিলাম। তো একইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার পিঠেগুলো ভেজে নেব।
আর দেখুন তেলটা কিন্তু একদম হালকা মিডিয়াম গরম করেছি, খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম করিনি তেলটা। এবার একটা নিয়েছি কাঠি, তো কাঠিটা দিয়ে এইভাবে করে মাঝখানে কিন্তু ধরে রাখতে হবে, নাহলে পাপড়িগুলো ছেড়ে যাবে। আর এইভাবে করে খুন্তিটা দিয়ে তেলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন পাপড়িগুলো খুব সুন্দরভাবে মেলবে। আর এই দেখুন এইভাবে করে একটু পাপড়িগুলো ছেড়ে দিতে হবে। আর এইভাবে হালকা মিডিয়াম আছে কিন্তু ভেজে নেব ফুল পিঠেটা, তবে কিন্তু খাস্তা মুচমুচে তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কি সুন্দরভাবে দেখুন ফুলের মতো হয়েছে। অতিরিক্ত আঁচের মধ্যে কিন্তু ভাজতে যাবেন না, তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর খেতেও কিন্তু মোটেও ভালো লাগবে না। হালকা আঁচে ভেজে নিতে হবে। তো ধীরে আঁচে সময় নিয়ে ফুল পিঠেটাকে ভেজে নিয়েছি হালকা আঁচে, তো হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন শুধু ফুল পিঠেটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। আর এইভাবে করে কাঠিটা কিন্তু দিয়ে রাখতে হবে মাঝখানটায়, আর এইভাবে করে তেলটা ছড়িয়ে দিতে হবে। খুব কিন্তু অতিরিক্ত তেল গরমের মধ্যে ছাড়বেন না, তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তো হালকা ঠান্ডা করে নেবেন। আর এইভাবে করে খুন্তিটা দিয়ে তেলটা ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে পাপড়িগুলো মেলবে। তো একইভাবে করে আমি ফুল পিঠেটা ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে করে ফুল পিঠেগুলো ভেজে নিয়েছি, আর ভাজার পরে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর একটাও কিন্তু মিস হয়ে যায়নি, কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর এখানে নিয়েছি তেস্তা বাদাম কুচি, তো তেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব, তাহলে পিঠেগুলো আরও সৌন্দর্য লাগবে দেখতে।
তো দেখুন তেস্তা বাদাম দিয়ে তো সাজিয়ে নিয়েছি। এবার সেরাটা যে তৈরি করেছি অল্প করে নিয়ে পিঠের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দেব। তবে পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে নিত্য নতুনভাবে এই ফুল পিঠেটা তৈরি করে দেখবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু প্রশংসা করবে। আর এটা বানিয়ে কিন্তু রেখেও কিন্তু 2-4 দিন ধরে খেতে পারবেন। সব পিঠেগুলোর মধ্যে আমি সেরাটা দিয়ে দিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। কারোর সামনে যদি এত সুন্দর পিঠে থাকে তো না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলেই কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর এতটা খেতে ভালো লাগে কি দেখবেন খেতে খেতে মুখ ফিরাইতেই পারবেন না। যেমনি পিঠেগুলো দেখতে সৌন্দর্য হয় তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যেমনি মুচমুচে রসালো আর তেমনি খাস্তা একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না পিঠেটা কি এত সুন্দর লাগে খেতে। কি দেখবেন যাকে বানিয়ে খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য হবে। আর একবার খেলে কিন্তু পিঠা রেসিপিটা জানতে চাইবে পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। একবার শুধু বানিয়ে দেখুন, কথা দিচ্ছি মন ভরে যাবে খেয়ে। আর প্রতিটা পিঠে দেখুন কতটা মুচমুচে খাস্তা হয়েছে। এইভাবে করে হাতে দিচ্ছি, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা মুচমুচে রসালো হয়েছে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। বাড়িতে বানিয়ে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কি পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর দেখলেন তো ফুল পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা আমার মতো করে অবশ্যই তৈরি করে দেখবেন, নাহলে পুরো আফসোস থেকে যাবে। তো একবার হলে তৈরি করে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকাল আমার ফুল পিঠের রেসিপিটা কেমন লেগেছে তো প্রতিদিনের মতন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।